অয়নের লুকিয়ে রাখা টাকা উদ্ধার করে অয়নকে জুতোপেটা করতে জেঠুকে সাহায্য করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জেঠুর শ্রাদ্ধ শান্তির কাজ শুরু করে দেয় অয়ন। সেটা দেখে জেঠু বলে, আমি আর বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই। বাবা বেঁচে থাকতে তুই কেন শ্রাদ্ধ করবি বল, তার চেয়ে আমি মরে যাচ্ছি, তারপরে তুই শ্রাদ্ধ শান্তি করিস। এই বলে জেঠু কেরোসিন তেল নিয়ে নিজের গায়ে ঢালতে যায়। পর্ণা বলে, জেঠু এটা কি করছো, তুমি শান্ত হও। সৃজন জেঠুকে নিয়ে গিয়ে বসায়, বলে জেঠু তুমি এরকম করো না। পর্ণা বলে যে জেঠু আমার উপর একটু ভরসা রাখো, আমি তো তোমাকে কথা দিয়েছি না তুমি অয়নদাকে জুতো পেটা করবে। জেঠু বলে কখন হবে, ও তো সব কাজ করে ফেলছে, আমি কখন ওকে জুতো দিয়ে পেটাবো আমি সেটাই ভাবছি। পর্ণা বলে আর একটু সময় জেঠু, দেখো আমি বলছি সব হবে। এরপরে পর্ণার অফিসের দুজন এসে হাজির হয়। সৃজন দেখে বলে যে পর্ণা এগুলো তো তোমার অফিসের স্টাফ, এরা এখানে কি করছে? পর্ণা বলে যে এরা যে এখানে এসেছে সেটা তো দাদা জানে না, ও তো চেনেই না যে এরা আমাদের অফিসের স্টাফ। এরপর তারা বলে যে আমরা ফিউচার লটারির অফিস থেকে আসছি, এখানে অয়ন দত্তকে আমরা এটা জানাতে বাধ্য হচ্ছি, আপনি যে লটারিটা পেয়েছেন ওই লটারিতে কোনো টাকা পয়সা লাগেনি, লেগেছে অন্য লটারিতে, ভুল করে ওই নাম্বারটা ছাপানো হয়েছিল, আর আমরা তাই আপনার কাছ থেকে টাকা ফেরত নিতে এসেছি। তখন অয়ন দত্ত বলে আমি অয়ন দত্ত, তা বলে আমি টাকা ফেরত দেবো এটা ভাবলেন কি করে? আর কি প্রমাণ আছে আপনারা ফিউচার লটারির অফিস থেকে এসেছেন? তখন তারা বলে কেন পেপারে বেরিয়েছে আপনি দেখেননি? দেখুন না পেপারে ছাপা হয়েছে। এরপর পর্ণা বলে বর্ষা কোথায় পেপারটা আছে নিয়ে এসো তো দেখি। এরপর পর্ণা পেপারটা পড়ে শোনায়, কিন্তু অয়ন বিশ্বাস করে না। অয়ন বলে কই দেখি, আমি নিজের চোখে দেখব। এরপর অয়ন সব কিছুটা দেখে। তখন মৌমিতা বলে কি বুবাইয়ের বাবা টাকা কি আমাকে ফেরত দিতে হবে নাকি, কি হয়েছেটা কি? তখন অয়ন বলে না কিছুই হয়নি, তুমি চুপ করো। অয়ন বলে স্যার আমরা কোথা থেকে টাকা দেব, আমাদের কাছে কোনো টাকা নেই, আমরা টাকা দিতে পারবো না। তখন পর্ণার অফিসের স্টাফ বলে যে আমরা বলছি টাকাগুলো ভালোই ভালোই ফেরত দিয়ে দিন, না হলে আমাদের সাথে পুলিশ এসেছে, তারাই কিন্তু টাকা খুঁজে বার করবে। এরপর অয়ন বলে পুলিশকে আমি ভয় পাই নাকি? এরপর পুলিশ এসে বলে যে আপনি টাকাগুলো ভালোই ভালোই দিয়ে দিন, না হলে আমার দিকে গোটা বাড়িটা সার্চ করে দেখতে হবে। অয়ন কিছুতেই মানে না। এরপর পর্ণা বলে ঠিক আছে দাদা, আপনি যদি না টাকা দেন অফিসাররা ঠিক খুঁজে বার করবে। এরপর অফিসাররা অয়নের ঘর তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু মৌমিতা বলে এখানে কোনো টাকা নেই, আপনারা এসব কি করছেন? অফিসার কোনো টাকা পয়সা খুঁজে না পেয়ে নিচে নেমে আসে। পর্ণা বলে কি পেয়েছেন? তখন অফিসার জানায় যে না, কোনো টাকা পয়সা তারা পায়নি। তখন জেঠু বলে এটা কি করে সম্ভব, ওই ভোঁদরটা নিশ্চয়ই কোথাও টাকা লুকিয়ে রেখেছে, আমরা খুঁজে বার করব।
আর খুঁজে বার করে অফিসারকে টাকা দিয়ে দেবো, তারপরে এই ভোঁদরের ছাল ছাড়াবো আমি, দেখবো ও টাকার জোরে এত নবর সবর করছিল আর সেটা কি করে করে। এরপর জেঠু বাড়ির সবাইকে নিয়ে টাকা খুঁজতে যায়, কিন্তু চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে ফেলে, কিন্তু কোনো টাকা পায় না। জেঠু ফিরে আসে, পর্ণা আরে বাড়ির সবাই একে একে ফিরে আসে। সবাইকে পর্ণা জিজ্ঞাসা করে টাকা পেয়েছে কিনা, কিন্তু সবাই জানায় যে চারদিকে খোঁজার পরেও কোনো টাকা পাওয়া যায়নি। এদিকে মৌমিতা অয়নকে বলে, কি গো বুবাইয়ের বাবা, টাকাটা কোথায় গেল? সবাই তো খুঁজোখুঁজি করলো। এরপর অয়ন মনে মনে ভাবে যে রাত্রে সে টাকাগুলো দেখছিল, তারপরেই সে ভাবে যে বাড়ির কেউ এই টাকাগুলোর উপর যদি নজর ফেলায় তার আগেই তাকে টাকাগুলো সরিয়ে ফেলতে হবে। এরপর অয়ন ওখান থেকে টাকাগুলো সরিয়ে ফেলে। অয়ন বলে, টাকা নেই, আমি টাকা সব খরচা করে ফেলেছি। পর্ণা ভাবে যে টাকাগুলো দাদা কোথায় রাখলো, নিশ্চয়ই বাড়ি থেকে কোথাও সরাতে পারেনি। এরপর অয়ন যখন ওর বাবার শ্রাদ্ধ শান্তির কাজে আবার বসতে যাবে তখনই পা স্লিপ খেয়ে হরিমঞ্চের কাছে পড়ে যায়। তখন পর্ণা সেটার দিকে লক্ষ্য করে যে হরিমঞ্চের তুলসী গাছটা শুকিয়ে গেছে কেন হঠাৎ করে, তার কি গোড়াতে জল দেওয়া হয়নি না গাছটাই আলগা হয়ে গেছে। এরপর পর্ণা মনে মনে ভাবে যে যোগু দাদা তুমি তাহলে আমাকে পথ দেখিয়েছো, আমি জানি টাকা কোথায় আছে। এরপর পর্ণা বলে, আমি টাকার খোঁজ পেয়ে গেছি। সেটা শুনে জেঠুও লাফিয়ে উঠে বলে, কোথায় পর্ণা টাকা? পর্ণা বলে, আমাদের চোখের সামনেই টাকা রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এই হরিতলার নিচেই টাকা রয়েছে। তখন অয়ন বলে যে না, কেউ এই হরি মন্দিরে হাত দেবে না, আমি বলছি এখানে হাত দিলে খুব খারাপ হয়ে যাবে। কিন্তু অয়নের কোনো কথা না শুনে সবাই মিলে ওই হরি মঞ্চটাকে খুঁড়ে দেখে, সেখান থেকেই টাকা উদ্ধার হয়। এরপর পুলিশ অফিসার বলে, আপনার এই টাকার উপর কোনো অধিকার নেই, আপনি মিথ্যে বলেছিলেন, আমরা এই টাকাগুলো নিয়ে যাচ্ছি। এরপরে জেঠু বলে, কি রে ছাল ছাড়ানো ভোঁদর, তুই তো এতক্ষণ ওই টাকার জোরেই খুব বাবার সাধ্য করছিলি, এবার তোকে আমি জুতো পেটা করব। এই বলে জেঠু অয়নকে জুতো পেটা করা শুরু করে। সো বন্ধুরা, জেঠু যে অয়নকে জুতো পেটা করলো, অয়ন কি তাহলে আরো বড় কিছু বিপদ আনতে চলেছে এই দত্তবাড়িতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।